আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ হাই অবিরাম শকোনো নদী বইছে নিরন্তর নিরন্ত ও মে করছ তুমি ভুল মানুষের ঘর হোমে করছো তুমি ভুল মানুষের ঘর আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বে আমায় দুঃখ দিতে দেখি তোমার দু চোখ বে হাই বিরাম শুকনো নদী বইছে নিরন্ত হোমে করছো তুমি ভুল মানুষের ঘর হোমে করছো তুমি ভুল মানুষের গ মিথ্যে বলবো না মোটে দুঃখী আমি নিজে শুকনো জলে বারোটা মাস দুধই ভিজে আমার দু থাকে ভিজে মিথ্যে বলবো না মোটে দুঃখী আমি নিজে শুকনো জলে বারোটা মাস দু থাকে ভিজে আমার দু থাকে ভিজে মিথ্যে বলবো না মোটে দুঃখী আমি নিজে শুকনো জলে বারোটা মাস দু চোখ থাকে ভিজে বলকে যে বেশি পেলো সাজা দুঃখের কে যে রানী কে যে রাজা বিচার করবো কার ও মেয়ে করছ তুমি ভুল মানুষের ঘর ওমে করছ তুমি ভুল মানুষের ঘর সত্যিটা যেই জেনেছো দোষী দোষ ছিল না আমার সেই থেকে হয় পড়ছে জানি বিবেকি তোমার সত্যিটা যেই জেনেছো দোষ ছিল না আমার সেই থেকে হয় পড়ছে জানি বিবেকি তোমার হায় বিবেকি তোমার সত্যিটা যেই জেনেছ দোষ ছিল না হয় আমার সেই থেকে হাই পুড়ছে জানি বিবেখানি তোমার এখন কাছে আমি কাছ তুমি বলো পড়বে কত বুকের জমি ভুলে তুজো ওমে করছ তুমি ভুল মানুষের ঘর ভুল করে করছ তুমি ভুল মানুষের ঘর আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বে আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বে হাইয় বিরাম শকুন নদী বইছে নিরন্তর ওমে করছো তুমি ভুল মানুষের ঘর ওমে করছো তুমি ভুল মানুষের ঘর